এতে কিন্তু সব থেকে বেশি সাফার করছে আমার সেই ছোটো ছোটো বাচ্চা ছেলেমেয়েরা স্কুলের। তারা কিন্তু জানে না যে তাদের স্যারের কী হচ্ছে ভিতরে। আমরা সমস্ত চেপে সে তাদেরকে পড়াতে পড়াতে এখন আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আমরাও জানি না যে কী হচ্ছে আমাদেরকে নিয়ে। তাই এই মেরুদণ্ডটাকে ভেঙে দিয়ে আদতে কিন্তু ভারতের পশ্চিমবঙ্গের শিক্ষা সমাজটা ভেঙে যাচ্ছে। এবং এই ছাত্রছাত্রীরা কী শুনছে তাদের টিউশন মাস্টারের কাছে গিয়ে, তাদের বাড়িতে, টিভিতে, নিউজ পেপারে, তারা পড়তে না পারুক, বুঝতে না পারুক, পেপার এত কিছু, কিন্তু তবুও আপ টু 5 মানে যথেষ্টই বয়স হয়েছে, তারা টিউশনে গিয়ে, বাড়িতে, নিউজ পেপারে, টিভিতে যেটা দেখছে সেটা তাদের মনে প্রভাব ফেলছে। এখন তারা যে আমাদেরকে মানে, আমাদেরকে গুরু বলে মানে, আমরা তাদেরকে পড়াই এবং কতখানি আন্তরিকতার সাথে 2017 ব্যাচ পড়ায় সেটা সবাই জানে। আজকে সাফার করছে কারা? ছাত্রছাত্রীরা। কোন কিসের ছাত্রছাত্রী? প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রী, কচি কাঁচা, যারা কিছুই বোঝে না এই রাজনীতির নোংরামোটা, তারা কিন্তু তাদের কাছে আমরা এক একটা আইডল, আমাদেরকে তারা খুব ভালোবাসে এবং আমরা আপন সন্তানের ন্যায় তাদেরকে পড়াই, তাদেরকে খুব ভালোবেসে পড়াই। সেই জায়গাটা আজকে এক বছর ধরে হ্যাম্পার্ড হচ্ছে।
শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার পুরোপুরি চক্রান্ত একটা চলছে, যেটা শুরু হয়েছিল 32,000 চাকরি বাতিলের মাধ্যমে। পরে আমরা দেখতে পেলাম একটা বোমা পড়লো, সেই বোমাটা কিনা 25,793 জনের চাকরি বাতিল। আবার কিছুদিন পরে বলা হলো কোনো এক রাজনৈতিক দলের বিধায়কের তরফ থেকে যে 59,000 নাকি চাকরি বাতিল হবে, এবং কোনো এক প্রাক্তন বিচারপতি বলেই দিলেন যে একটা স্টে অর্ডারে এই 32,000 বেঁচে বেঁচে আছে, 30 তারিখে তারা সবাই মারা যাবেন। তো আপাতত আপনারা দেখতে পাচ্ছেন বা আজকে হিয়ারিং হলো, 30 তারিখ তো হয়ে গেল। আমাদের সমূহে আমরা বেঁচে আছি এবং সগর্বে বুক ফুলিয়ে আমরা বলতে পারছি যে হ্যাঁ, আমরা যোগ্য। বিচার ব্যবস্থা ঠিক করুক, আমরা বলছি যোগ্য, আমাদের কাছে যোগ্যতার সমস্ত প্রমাণ আছে এবং সেটা আমরা বিচার ব্যবস্থার কাছে দেখিয়েছি, সমস্তভাবে আমাদের যোগ্যতার প্রমাণ রেখেছি। তাই এখনও পর্যন্ত কিন্তু আমরা চাকরি করছি এবং শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচিয়ে রাখা, ছোটো ছোটো কচিকাঁচাদের ভবিষ্যৎ গড়ে তোলার দায়িত্ব কিন্তু এখনও আমাদের কাঁধে। সেই দায়িত্বটাকে আমরা সফলভাবে পালন করার সর্বতোভাবে চেষ্টা করছি এবং যতদিন পর্যন্ত আমরা চাকরি করব আমরা নিজেদেরকে যোগ্য প্রমাণ করে সব বোর্ড কোর্টের দিক থেকে এবং বোর্ড স্কুলের আঙিনায় যোগ্য প্রমাণ করে আমরা কিন্তু সগর্বে বুক ফুলিয়ে কিন্তু জীবনযাপন করব।
আমরা 2017 সালে রিক্রুটেড 32,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকা। 2021-এ ভারতবর্ষের প্রাথমিক শিক্ষায় পশ্চিমবঙ্গ প্রথম স্থান অধিকার করেছে। এবার জাতির মেরুদণ্ড শিক্ষক সমাজ, আমরা ছাত্রছাত্রীদেরকে পড়াই, আমরা প্রাথমিক শিক্ষক শিক্ষিকা, অর্থাৎ প্রাক প্রাথমিক থেকে 5 অবধি আমরা পড়াই। তো আমরা এই বেসটা তৈরি করি, এরাই কিন্তু ভবিষ্যতের নাগরিক। আজকে আমাদেরকে এই যে ট্রমার, এই টেনশনের মধ্যে আমাদেরকে রাখছে, আমরা কতখানি শান্তিতে পড়াতে পারবো বলুন? আমরা আজকে এই যে অপমান লাঞ্ছনার শিকার হয়েছি, আমরা তো মানুষ, আমাদেরও তো একটা কষ্ট আছে, একটা যন্ত্রণার মধ্যে আমরা আছি। আমাদের দিকে তাকিয়ে আছে পরিবার, আমার নিজের 3.5 বছরের ছেলে আছে, আমার লোন আছে। এখন যদি চাকরিটা চলে যায়, আমার কোনো দোষ ছাড়া, ব্যক্তিগত দুর্নীতির প্রমাণ ছাড়াই যদি আমার চাকরিটা চলে যায়, আমি এরপর কি করব? আমার দোষটা কোথায়? চাকরি খেকো বিকাশবাবু, তুমি জবাব দাও।
দেখুন, আজকে উনি ক্যান্সেলেশন করতে চাইছেন মানে কি? তার মানে উনি তো চাকরি খেতে চাইছেন। উনি কি এটা বলছেন যে যারা আজকে মানে রাস্তায় বসে আছে তাদেরকে চাকরি দিন, ওনার স্লোগান কিন্তু এটা নয়। ওনার স্লোগান হচ্ছে এটা দুর্নীতি হয়েছে, তার কোনো প্রমাণ নেই, অথচ উনি বলছেন যে এগুলোকে ক্যান্সেল করা হোক। তার মানে উনি কি চাইছেন? উনি চাইছেন যেন তেন প্রকারেণ এই যে 59,000 বা 60,000 যে শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যারা প্রত্যন্ত গ্রামের গিয়ে আজকে সরকারি স্কুলগুলোকে এবং যে সমস্ত ছোট ছোট গরিব এবং সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকে আজকের বাচ্চারা আসছে, তাদের যে শিক্ষা দীক্ষায় যে মনোযোগ যে দিয়ে তারা যে পড়াচ্ছেন এবং তাদেরকে আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করছে, সেই জায়গাটাতে বারবার আঘাত করার চেষ্টা হচ্ছে। সেটা কি না শিক্ষকদেরকে সরিয়ে দাও, শিক্ষার অঙ্গন থেকে শিক্ষকদের সরিয়ে দাও এবং তাতে আগামী দিনে যাতে একটা সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। পাশাপাশি এটুকু জাহির করতে পারেন নিজেকে, আমি এমন একজন আইনজীবী হয়েছি যে আমি যেটা চাই সেটা করতে পারি, আমি চাকরি চাইতেও পারি, আবার চাকরি দেওয়ার পর বলতে পারি যে চাকরি খেয়ে নেওয়া হোক। নো সাউন্ড ক্যান্সেলেশন শব্দটা কিন্তু আজ কিন্তু আর বিচারের আঙিনায় যারা বিচার করছেন তারা শুনতে চাইছেন না। তারা চাইছেন আপনারা প্রমাণ দিন কি হয়েছে না হয়েছে। শুধু মুখে ক্যান্সেলেশন চাইলেই ক্যান্সেলেশন হয় না। অতএব আপনারা মাথায় রাখবেন যে আমরা আজকে যে জায়গায় আমাদের এই শুনানি চলছে, আমরা এটুকু বলতে পারি যে অতীতে যে দেখা গেছে 12 তারিখের রায়তে মনে হলো ক্যান্সেল করে দিলাম, আজ কিন্তু সেই জিনিসটা ঘটবে না। ক্যান্সেলেশন ক্যান্সেলেশন নিয়ে যতই চেল্লাক না কেন বা চিৎকার করুক না কেন।